বাজার থেকে কিনে খাওয়ার দিন শেষ, আজ বানাচ্ছি ঘরে তৈরি একদম পারফেক্ট কাজু কাতলি, নরম চকচকে আর মিষ্টিতে ভরপুর। নমস্কার বন্ধুরা, Mou Loves Cooking আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাবো একদম পারফেক্ট কাজু কাতলি। চিনি আর কাজুর জাদুতে তৈরি এই মিষ্টি খেতে যেমন নরম, দেখতে তেমন ঝকঝকে। তো চলুন শুরু করে নিই আজকের মিষ্টি রেসিপি। এই মিষ্টির মূল উপকরণ কিন্তু চিনি আর কাজু। তো আমি এখানে এক কাপ মতো চিনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি জল। প্রথমেই আমি কড়াইটা গরম করে এর মধ্যে চিনি আর জল দিয়ে দিয়েছি। এবার এটাকে একটি শিরা করে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি কাজু। কাজুটাকে আমি মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। ফাইন গুঁড়ো করে নিতে হবে, কোনো দানা থাকলে চলবে না। আমি এখানে এক কাপ চিনির জন্য দু কাপ মতো কাজু কিন্তু ইউজ করে নিয়েছি। দেখুন কাজুটাকে আমি কত সুন্দর ফাইন গুঁড়ো করে নিয়েছি। এরকমভাবেই কিন্তু কাজুর একটা
ফাইন গুঁড়ো করে নিতে হবে। দেখুন কোনো দানা নেই, একদম ফাইন।
তারপরে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে
চেলে নিচ্ছি। আমি একটা বড় ছাঁকনির সাহায্যে চেলে নিচ্ছি, আপনারা কিন্তু চালনি দিয়েও চালতে পারেন, যেটা আপনাদের সুবিধা। দেখুন চেলে একদম ফাইন যে গুঁড়োটা আছে সেটা নিয়ে নিতে হবে, দানা দানা থাকলে কিন্তু চলবে না।
এদিকে কিন্তু আমার চিনির শিরাটা অলমোস্ট হয়ে গেছে, আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে আমি দেখব চিনির শিরাটা পারফেক্ট হয়েছে কিনা। যখন দেখবেন যে একতার মতো হয়েছে, তার মধ্যে কিন্তু
সব কাজুর গুঁড়োগুলো অ্যাড করে দিলাম। চিনির শিরার সাথে কাজুর গুঁড়োগুলো একদম ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে কোনো দলা না থাকে।
ভালোভাবে না মেশালে কিন্তু দলা পাকিয়ে যাবে এবং খেতে ভালো হবে না বরফি। সুতরাং ভালোভাবে চিনির শিরার সাথে কাজুর গুঁড়োটাকে মিশিয়ে দিয়ে
অনবরত নাড়তে হবে, যাতে নিচ থেকে পোড়া না লেগে যায়।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো আর পরিমাণ মতন ঘি।
এবারে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হাতটা নাড়াতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। আমি সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। এইবারে কিন্তু এটা হয়ে গেছে। এই অবস্থাতে আমি কিন্তু নাবিয়ে নেব। দেখুন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এর একটু আগে আপনারা নামাতে পারেন বা এই অবস্থাতেই কিন্তু আপনারা নামিয়ে নিতে পারেন। কোনো বাটার পেপারের ওপরে নামাতে পারেন, আদারওয়াইজ আপনি আমার মতো একটা প্লাস্টিক নিয়ে তার ওপরে একটু ঘি লাগিয়ে তারপরে কিন্তু
কাজুর ব্যাটারটা আমি ঢেলে দিলাম।
খুব তাড়াতাড়ি এই কাজটি করতে হবে, নাহলে কিন্তু কাজুর যে মণ্ডটা এটা শক্ত হয়ে যাবে এবং কাজুর যে আপনি স্ট্রাকচারটা দিতে চান সেই স্ট্রাকচারটা কিন্তু দেওয়া যাবে না।
এটা একটু আটার মণ্ডর মতো দেখতে হয়েছে, এটা কিন্তু হাত দিয়ে ভালো করে আরেকটু মেখে নিলে কিন্তু খুব ভালো সফট হয়। কিন্তু খুব সাবধানে এটা মাখতে হবে, প্রচণ্ড গরম, হাতে ঝাঁকা লেগে যেতে পারে, তো সেক্ষেত্রে খুব সাবধানে এটাকে কিন্তু মাখতে হবে। এবারে কাজুর গুঁড়ো আর চিনির শিরা মেশানো মণ্ডপ তৈরি হয়ে গেছে।
এটা আমি রুটির মতো বেলে নিয়েছি।
এবারে দোকানের মতো লুক দেওয়ার জন্য এর ওপর থেকে আমি কিন্তু স্তবক পেপারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, ভীষণ অপশনাল। তো এবারে আমি এটাকে কিন্তু কেটে নিচ্ছি, লম্বালম্বি করে প্রথমে কেটে নিচ্ছি,
তারপরে একটুখানি তেরছাভাবে কেটে নেব। আমি দোকানের মতন লুক দেওয়ার জন্য ওইভাবে কাটছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী অন্যরকম কোনো শেপ দিতে পারেন। আমি এখানে দোকানের মতন ডায়মন্ড কাটিং করে দিচ্ছি। এই মিষ্টি আপনি কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারেন। আর অতিথি আপ্যায়নের জন্য তো এই মিষ্টির জুড়ি মেলা ভার। দেখলেন তো কত সহজে বানানো যায় বাড়িতে বসেই কাজু কাতলি। সামনেই দীপাবলি, তো চটপট দেরি না করে এইভাবেই কাজু কাতলি বানান আর বাড়ির লোকের মন জয় করে নিন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, আর এরকমই নতুন নতুন দেশি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আমি এখন খেয়ে নিচ্ছি কাজু কাতলি, আমার তো ভীষণই ভালো লেগেছে। এইভাবেই বানান, খান আর আমাকে কমেন্টে জানান কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন মিষ্টি থাকুন, ভালো থাকুন, হাসি খুশি থাকুন। Thank you for watching.